পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে চোদ্দশো শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই। শব্দগুলো পড়ে সেটা মনে হয় নাই। মনে হয়েছে কোনো একজন রোবট, সে একজন আমলা হতে পারে, হয়তো একজন ভালো লেখে, তাকে দিয়ে এটা লেখানো হয়েছে। গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, স্পিরিট এখানে আমরা দেখি নাই।
আমরা এই ঘোষণাপত্রে হতাশ, এই জাতি হতাশ।
আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র, বিশ্বের যে কোনো গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয়, প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিক্যান্স থাকে। তা আমরা দেখবো, আমরা একদম দাগিয়ে দাগিয়ে পড়ে বোঝবার চেষ্টা করব। আমরা প্রত্যাশা করছি, সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে। আমরাও বলছি না যে এটা এই এই মানুষকে বেশি স্বীকৃতি দিতে হবে, কাউকে দরকার নাই। যে নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষার বীজটা থাকলেই হলো।
এতক্ষণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা দেওয়া জুলাই ঘোষণাপত্র শুনলাম।
আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওবরাকাতুহু। দেশ ও দেশের বাহিরে দূর দূরান্ত থেকে যারা ভিডিওটি দেখছেন, এই মুহূর্তে যারা ভিডিওটি প্লে করেছেন তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ ধৈর্য সহকারে দেখবেন। খুবই গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইম্পর্ট্যান্ট ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি আপনাদের মাঝে। প্রিয় দর্শক, সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, জুলাই ঘোষণাপত্রে হতাশ জামায়াত ইসলামী সহ আরও অন্যান্য রাজনৈতিক দলের ব্যক্তিত্বরা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যেই চব্বিশের জুলাই গণঅভ্যুত্থান নিয়ে এত এত অবদান, এত এত ত্যাগ, সেগুলার কোনো স্বীকৃতি পায়নি জুলাই ঘোষণাপত্রে, এমনই মন্তব্য করেছে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাকর্মীরা। বিশেষ করে জামায়াতের তরফ থেকে বলা হচ্ছে জুলাই ঘোষণাপত্রে সেরকম মূল্যবান কিচ্ছু নেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, জুলাই ঘোষণাপত্রে আপনারা কি হতাশ নাকি সন্তুষ্ট সেটা অবশ্যই জানাবেন। গতকাল যেই জুলাই ঘোষণাপত্র পাঠ করে শুনিয়েছে প্রফেসর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা, সেটি নিয়ে আপনারা হতাশ নাকি সন্তুষ্ট? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এই জুলাই ঘোষণাপত্র নিয়ে কি বলছে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতাকর্মীরা, আমরা সেটাই দেখে আসবো কয়েকটা প্রতিবেদন বিশ্লেষণ থেকে, তারপরে কথা বলবো। আশা করি সঙ্গে থাকবেন পুরো ভিডিওটি জুড়ে। আপনারা আমাদের যদি পারেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন বন্ধু বান্ধবের কাছে।
পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে চোদ্দশো শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই। কিন্তু ঘোষণাপত্রের উপকরণ নিয়ে মাননীয় প্রধান উপদেষ্টার সামনে আমাদের যে বৈঠক হয়েছে ফরেন সার্ভিস একাডেমিতে গত কয়েক মাস আগে, সেখানে আমরা যে প্রস্তাবগুলো দিয়েছিলাম যে এই জিনিসগুলো উপকরণ আকারে, কাঠামো আকারে এখানে যোগ বিয়োগ করা দরকার, আমরা দুঃখজনকভাবে দেখলাম যে আজকের ঘোষণাপত্রে চার পাঁচ মাস আগে প্রফেসর ইউনূসের সামনের মিটিংয়ে আমরা যা যা বলেছি তার আসলে তেমন কিছুই যোগ বিয়োগ করা হয়নি। প্রিটি আগের জায়গাতেই এটা আছে।
পুরো ঘোষণাপত্র শুনে এবং পড়ে মনে হয়েছে যে এখানে গণ অভ্যুত্থানের যে দরদ, ভাষার ভিতরে যে মানে চোদ্দশো শহীদের প্রতি যে আবেগটা থাকার কথা ছিল, এর পরতে পরতে বাক্যে বাক্যে প্যারাতে আমি সেই কোনো দরদ দেখি নাই। শব্দগুলো পড়ে সেটা মনে হয় নাই। মনে হয়েছে কোনো একজন রোবট, সে একজন আমলা হতে পারে, হয়তো একজন ভালো লেখে, তাকে দিয়ে এটা লেখানো হয়েছে। গণ অভ্যুত্থানের যে আকাঙ্ক্ষা, স্পিরিট এখানে আমরা দেখি নাই। তৃতীয়ত হচ্ছে, এটা পড়ে আমার কাছে মনে হয়েছে যে আওয়ামী লীগের যে একটা মুক্তিযুদ্ধের ন্যারেটিভ আছে, যে এটা শুরু হয়েছে পাকিস্তান আমলের তেইশ বছর থেকে, অ্যাজ if আমার আজাদির, আমার লড়াইয়ের, আমার ব্রিটিশ বিরোধী আন্দোলনের শত শত বছরের যে লড়াই, জমিদারি প্রথা বাতিলের যে লড়াই, কৃষক শ্রমিক প্রজার যে লড়াই, শেরে বাংলা শেরে সোহরাওয়ার্দী ভাসানীর যে লড়াই, সেই শত শত বছরের লড়াই নাই। পাকিস্তান আন্দোলন, লাহোর প্রস্তাব, ঢাকা বিশ্ববিদ্যালয় তৈরি করা, মুসলিম লীগ তৈরি করা, এই পুরো যে প্রসেস ব্রিটিশ বিরোধী আন্দোলনের, তার কোনো উল্লেখ আমরা এখানে দেখি নাই। তো এই পুরো ন্যারেটিভটাকে মনে হয়েছে আওয়ামী ন্যারেটিভের সাথে যোগসূত্র করে করা হয়েছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা যেটা চব্বিশের সমমানের না, সেগুলোকে আবার এখানে অনেক বড় আকারে দেখানো হয়েছে। যেটা করে যেটা করা হয়েছে, চব্বিশকে ম্লান করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। চব্বিশ যে একটা বড় ঘটনা, আপনি যখন এটা একক ইউনিট আকারে, মাইক্রো ঘটনা আকারে দিবেন, তখন যে মর্যাদা থাকবে, দশটা ঘটনার সাথে মিলায়ে দিলে মনে হবে এটা অন্য নয়টা দশটার মতোই দশম ঘটনা। এই ঘোষণাপত্রটা পরে আমার সেটা মনে হয়েছে। এবং সর্বশেষ যেটা আমরা দেখি নাই সেটা হচ্ছে, ঘোষণাপত্রে একটা গাইডলাইন থাকে, যেহেতু যেহেতু এই ঘটনাগুলো ঘটেছে সেহেতু এই রাষ্ট্রটাকে আমরা আগামীতে কোথায় নিতে চাই, কিভাবে নিতে চাই, যেটা জুলাই সনদের মধ্যে আলোচনা আছে, এটার কোনো ইঙ্গিত এখানে দেয়া নাই। তো সবকিছু মিলে মনে হয়েছে যে একটা দলকে অথবা দুইটা দলকে খুশি করবার আকাঙ্ক্ষাকে সামনে রেখে একটা মানে আবেগহীন, ভালোবাসাহীন, দরদহীন গণ অভ্যুত্থানের প্রতি ন্যূনতম আবেগ না থেকে এটাকে ড্রাফট করা হয়েছে। তারপর আমরা এটাকে স্বাগত জানাই। আমরা বোধ করছি এখানে যে ঘাটতিগুলো আছে সেটা সনদের মধ্য দিয়ে যেন পূরণ হয়, সেই ভাষাগুলো যেন ওখানে আসে এবং আমরা যেন সেই স্বপ্নটাকে দেখতে পাই। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে। আমরা এই ঘোষণাপত্রে হতাশ, এই জাতি হতাশ, কারণ এই ঘোষণাপত্রে সংবিধানের প্রিএম্বলে এটা স্থান দেওয়া দরকার ছিল এবং এটা পাঁচই আগস্ট থেকে এটা বাস্তবায়ন করবে বলে আমরা শুনেছিলাম, ধারণা করেছিলাম, কিন্তু কিন্তু এটা কখন থেকে বাস্তবায়ন হবে তার কোনো নির্দেশিকা নেই। শহীদ পরিবার, পঙ্গু যারা আছে তাদের ব্যাপারে কোনো স্পষ্ট নির্দেশিকা নাই। যারা শহীদ হয়েছে এবং কি যারা যুদ্ধে অংশগ্রহণ করছে তাদেরকে জাতির পক্ষ থেকে দাবি ছিল যে তাদেরকে বিভিন্ন উপাধিতে ভূষিত করার জন্য মুক্তিযুদ্ধ যেরকম হয়েছে, তাদেরকে ভাতার ঘোষণা আসা ছিল, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতার কথা বলা ছিল, এই কিছুই এখানে স্পষ্টভাবে উল্লেখ হয় নাই। সেই জন্য আমরা হতাশ। আর আমরা বিস্তারিত আমরা আমাদের নির্বাহী মিটিং এর পরে আমরা বিস্তারিতভাবে প্রতিক্রিয়া দেব। এই ঘোষণাপত্রে তেমন কোনো প্রতিফলন হয় নাই, একটা পাশ কেটে যাওয়ার মতো একটা অবস্থা আমরা দেখেছি। দুই নম্বর হচ্ছে এটা কোন তারিখ থেকে বাস্তবায়ন হবে এবং সংবিধানের যে আমরা চেয়েছিলাম প্রিএম্বেলে সেটা হয়নি, তারপরে এটাকে কালকে থেকে বাস্তবায়িত হবে সেটা কোনো স্পষ্ট করেনি। ওনারা যেটা বললেন আগামী সরকার করবে, তাহলে বোঝা গেল এই সরকার কিছু করবে না, অথচ দায়িত্ব হচ্ছে এই সরকারের। তো এইভাবে এত গুরুত্বপূর্ণ একটা ইস্যুকে খুব হালকা হালকাভাবে পাশ কেটে যাওয়ার যে ঘোষণাপত্র দেখলাম, আমরা এতে হতাশ, এই জাতি হতাশ।
বিশেষ করে একটা দ্বিতীয় রিপাবলিক যেটা আমরা চেয়েছিলাম সেটার একটা প্রত্যাশা থাকবে। তো সেজন্য অনেক কিছু আমরা যেটা চেয়েছি হয়তো নাই, এবং এখানে আমরা আশা করেছিলাম যে আমাদের এটা একটা দৃঢ় একটা অঙ্গীকারের কথা থাকবে, যে অঙ্গীকারটা আমরা যেটা হয় যে যেটা আমাদের প্রথম স্বাধীনতার যে ঘোষণাপত্রে যে কথাটা ছিল সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার, আমাদের আক্ষেপ ছিল যে সেটা কিন্তু আমরা পালন করতে পারি নাই, পূরণ করতে পারি নাই। এবারও আমরা চেয়েছিলাম যে সেরকম একটা প্রত্যাশার দীপ্ত অঙ্গীকার আমাদের থাকবে, কিন্তু শেষের দিকে এসে কিছুটা মানে ব্যত্যয় ঘটেছে আমাদের। সে কারণে আমাদের মনে হয়েছে যে আমাদের মানে শেষ হয়ে হইল না শেষ, মানে আশা পূর্ণ হয়েও কিছুটা অপূর্ণতা রয়ে গেছে। তারপরেও আমরা মনে করি যে এত বড় একটা ঘটনা, এত বড় একটা ইতিহাস সৃষ্টিকারী ইভেন্ট আমাদের এই দেশে হয়েছে, এবং আমরা আশা করি যে আজকের এই ঘোষণাপত্র নতুন প্রজন্মকে নতুন করে জাগ্রত করবে। আমরা দেশবাসীকে শুভেচ্ছা জানাই, কৃতজ্ঞতা জানাই।
আপনারা জানেন যে কোনো ঘোষণাপত্র, বিশ্বের যে কোনো গণ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, তাদের ঘোষণাপত্রটা খুবই প্রিসাইজ হয়, প্রত্যেকটা শব্দের ভিন্ন ভিন্ন সিগনিফিক্যান্স থাকে। তা আমরা দেখবো, আমরা একদম দাগিয়ে দাগিয়ে পড়ে বোঝবার চেষ্টা করবো। আমরা প্রত্যাশা করছি, সরকার আমাদেরকে বারবার আশ্বস্ত করেছে যে সকল মানুষের প্রতিনিধিত্ব করতে পারে এমন একটা ঘোষণাপত্র হবে। আমরা বলছি না যে এটা এই এই মানুষকে বেশি স্বীকৃতি দিতে হবে, কাউকে দরকার নাই। যে নতুন বাংলাদেশ বিনির্মাণের আকাঙ্ক্ষা, ওই আকাঙ্ক্ষার বীজটা থাকলেই হলো, এটাই আমরা চাই। আমরা যেহেতু এখন পর্যন্ত টেক্সটটা দেখি নাই, সুতরাং এই মুহূর্তে তো রিয়াকশন দেওয়া কঠিন, বাট আমরা যেটা জান বুঝতে পারছি সেটা হলো এই আজকে যদি ঘোষণাপত্র যেটা সাংবিধানিক স্বীকৃতি সহ হয় এবং সেই ঘোষণাপত্রটা যদি বাংলাদেশের আঠারো কোটি মানুষের কণ্ঠস্বরের প্রতিনিধিত্ব করতে পারে, তাদের কণ্ঠস্বরের প্রতিধ্বনি হয়, তাহলে এটা হবে আগামী একশো দুইশো বছরের বাংলাদেশের শ্রেষ্ঠ অর্জন। কারণ এই ঘোষণাপত্রের উপরে দাঁড়িয়েই আমাদের জুলাই সনদ হবে এবং সেই জুলাই সনদের নিরিখে আমাদের নতুন বাংলাদেশ বিনির্মাণের একটা জার্নি শুরু হবে ইনশাআল্লাহ। কিন্তু আমরা যেটা বলেছি, এটা কোনোভাবেই কলকাতার শান্তিনিকেতনের তৎসমবহুল এই যে জনগণের কোনো ধরনের সংযোগ ছাড়া যেই ভাষা, সেই সংযোগহীন ভাষায় করা যাবে না। এটা আম জনতার আঠারো কোটি বাঙালি মানুষের, বাংলাদেশিদের ভাষায় করতে হবে, সহজবোধ্য করতে হবে। যে রিক্সা শ্রমিক, যেই ভ্যান চালক, যেই সবজিওয়ালা এই রক্তের মধ্যে জীবন দিয়েছে, তারাও যেন এই ঘোষণাপত্র পড়ে বুঝতে পারে। যেন এই ঘোষণাপত্র পড়বার জন্য আবার নতুন করে এখন যেরকম বাংলাদেশের সংবিধান পড়বার জন্য যারা বিসিএস কোচিং করে তারা সংবিধানের জন্য আবার অনেক ক্লাস করতে হয় শুধু তার ভাষা বোঝবার জন্য, তা আবার তার টিকা টিপ্পনি। আর আমেরিকার কনস্টিটিউশন হলো এটা ট্যাক্সি ড্রাইভাররা পড়েও বোঝে। এর মানে তো এই না যে আমেরিকার চেয়ে আমরা কনস্টিটিউশনের অনেক পাওয়ারফুল রাষ্ট্র, তা তো আর না। তা আমরা এই জন্য বলেছি এই ঘোষণাপত্রকে যেহেতু সাংবিধানিক স্বীকৃতি দেওয়া হবে, এটা আঠারো কোটি বাংলাদেশের আপামর জনসাধারণের যে জনতার জবান সেই ভাষাতেই হতে হবে। এবং এখানে কোনো ডান ঘরানা, বাম ঘরানা, মাদ্রাসা, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় একক কোনো স্বীকৃতির দরকার নাই। এখানের প্রধান সৈনিক আমাদের হাজার, আমাদের প্রায় দুই হাজার শহীদ, আমাদের অগণিত আহত এবং সকল বাংলাদেশের মানুষ একটা ইনসাফের ঘোষণাপত্র করতে হবে। সুতরাং এটা যেন কোনো ব্যক্তি কোনো দলের প্রতিনিধিত্ব না করে সমগ্র বাংলাদেশের প্রতিনিধিত্ব করতে পারে, এটাই আমাদের প্রত্যাশা। যদি এমন হয় এই ঘোষণাপত্র আমরা বুকে জড়াই ইনশাআল্লাহ নতুন বাংলাদেশ বিনির্মাণের স্বপ্ন দেখব। আর যদি দেখি সেটা একাত্তরের কোনো বাকশালী মুজিববাদী সংবিধানের মতোই আর একটা কিছু হয়েছে, তাহলে আমরা জনতাকে সাথে নিয়ে প্রতিরোধ করে তুলব।
এতক্ষণ ডক্টর মোহাম্মদ ইউনূসের ঘোষণা দেওয়া জুলাই ঘোষণাপত্র শুনলাম। আপনারা জানেন যে তিনি আজকে জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন। দীর্ঘক্ষণ এই বসে আমি সারাদিন অনুষ্ঠানটি দেখি দেখিনি, জুলাই ঘোষণাপত্রে কি বলবে সেটির অপেক্ষায় ছিলাম। আমার কাছে মোটেও বিষয়টিকে সার্বিকভাবে প্রত্যাশিত অথবা সার্বিকভাবে গ্রহণযোগ্য ঘোষণাপত্র বলে মনে হয়নি। আমাকে ক্ষমা করবেন, কেন বলি, কারণ আমি সবসময় সমালোচনা করি সবকিছুর, তবে এটির সাথে যেহেতু আমি সরাসরি যুক্ত ছিলাম, আমি ব্যক্তিগতভাবে এই বিষয়টির বিষয়ে যথেষ্ট কনসার্ন ছিলাম from the very beginning. Very beginning বলতে কিন্তু জুলাই চব্বিশের বিষয় নয়, জুলাই আগস্ট নয়। আপনাদের মাথায় রাখতে হবে শেখ হাসিনার বিভিন্ন ধরনের নির্যাতনের, খুন, গুম, অপহরণ, হত্যা, বিনা বিচারে হত্যা, এই ধরনের কাহিনী কিন্তু জুলাই আগস্টে ঘটেনি। এ ধরনের কাহিনী গত প্রায় পনেরো বছর ধরে ঘটে আসছে। এই বিষয়গুলোর কোনো ধরনের রেশ টানা হয়নি এই ঘোষণাপত্রে। যেই অত্যাচার নির্যাতনের কারণে জুলাই আগস্ট সংঘটিত হয়েছে, শেষ পর্যন্ত এসে সেই বিষয়গুলোকে সরাসরি ইগনোর করা হয়েছে। বিএনপির দীর্ঘ যুগেরও বেশি নির্যাতনের ইতিহাস এখানে অনুপস্থিত। জামায়াত ইসলামীর সব নেতাদের প্রতি নির্যাতন থেকে শুরু করে বিভিন্ন রকম অনেক ইতিহাস রয়েছে নির্যাতনের, নিপীড়নের এবং বঞ্চিতের, এসব সম্পূর্ণভাবে ইগনোর করা হয়েছে। কি তুলে ধরা হয়েছে? তুলে ধরা হয়েছে জুলাই আগস্টে আহ কোটা বিরোধী আন্দোলনের সর্বশেষ প্রতিফলন হিসেবে এই হাসিনা সরকারের পতন হয়েছে। ব্যাপারটা কি এতটাই সিম্পল? ব্যাপারটা কি এতটাই সহজ? এতটুকুতেই কি জুলাই আগস্ট হয়ে গেছে? এতটুকুতেই কি শেখ হাসিনা পালিয়ে গেছে? হ্যাঁ, আমার কাছে মনে হয় না। আমার কাছে মনে হয় খুব সিস্টেমেটিক্যালি এই জুলাই ঘোষণাপত্র তৈরি করা হয়েছে। যারা তৈরি করেছে তারা ইচ্ছাকৃতভাবে, উদ্দেশ্যমূলকভাবে পুরো পনেরো বছরকে ইগনোর করেছে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। আমাদের যারা আমরা দীর্ঘদিন ধরে আহ প্রতিনিয়ত, প্রতিদিন, প্রতি ঘন্টা, প্রতি ক্ষণের শেখ হাসিনার যেই অপব্যবহার করেছে ক্ষমতাকে, সেগুলিকে আমরা জাতির সামনে তুলে ধরে ধরে একটা জাতিকে তৈরি করেছি, মানসিকভাবে প্রস্তুত করেছি যে তোমরা তোমাদের অধিকারের জন্য রাস্তায় নামতে হবে। এরপর একটা সুযোগের, একটা সময়ের অপেক্ষা ছিল এই পুরো জাতি, সেটিকে এই জুলাই আগস্টে পুরো জাতি একত্রিত হয়ে সেটির প্রতিফলন ঘটিয়েছে। সেটা নাই বললাম, আমাদের কোনো অবদান আমরা আমাদের দরকার নেই, বলিও না, দাবিও করি না, কিছু আমাদের চাইও না। কিন্তু প্রবাসীরা, প্রবাসীদের যে সরাসরি সম্পৃক্ততা, অবদান, জীবনের সর্বোচ্চ ঝুঁকি নিয়ে জুলাই আগস্ট যে ভূমিকা রেখেছে, এরপর বিভিন্ন সময় শেখ হাসিনার বিভিন্ন আমলের বিভিন্ন সময়ে রেমিটেন্সকে ব্যবহার করে তারা আন্দোলনের বিভিন্ন সময় আন্দোলনের হুমকি দিয়ে বা রেমিটেন্স কম পাঠিয়ে সরকারকে চাপে রেখে সরকারকে বোঝানো যে তোমার এই সরকার চালানোর বিষয়টাকে আমরা সমর্থন করি না, বিভিন্নভাবে প্রবাসীদের আসলে অবদানের শেষ নেই। আমি সর্বশেষ যে অবদানটির কথা বলছি সেটা জুলাই আগস্টে তারা যেভাবে শক্ত অবস্থান নিয়ে, মানে সর্বোচ্চ ঝুঁকি নিয়ে, এর কয়েকটি উদাহরণ তো আছেই, আমি আর বেশি বলতে চাই না। সে প্রবাসীদের নামটি নেওয়া হয়নি এখানে, প্রবাসীদের কোনো কথাই বলা হয়নি। এটি আমি বিশ্বাস করি না ডক্টর মোহাম্মদ ইউনূস তৈরি করেছেন। আমার কাছে মনে হচ্ছে এটিকে ধরিয়ে দেওয়া হয়েছে যেটি আপনি পড়বেন শুধুমাত্র। সাংবাদিকদের কথা বলবার কোনো সুযোগ নেই, কারণ কোনো সাংবাদিক ভূমিকা রাখেনি। কিন্তু আমরা যারা ক্ষুদ্র সংবাদকর্মী হিসেবে ভূমিকা রেখেছেন, আমাদের নাম ধরে বলার দরকার ছিল, কিন্তু কিছু কিছু সাংবাদিক তো সাংবাদিকের এই কন্ট্রিবিউশনের কথা তো অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন যেহেতু বাংলাদেশের বিশাল একটা সাংবাদিক পক্ষ ছিল দালাল, যে সে কারণে আমাদেরকেও অস্বীকার করা হয়েছে। শুধুমাত্র কি কোটা আন্দোলনের প্রতিফলনেই আজকের এই বাংলাদেশ? এই প্রশ্নটি রেখে ডেফিনেটলি কোটা আন্দোলন না হলে আন্দোলন সফল হতো না বা সরকার পতন হতো না, এটিও সত্য। কিন্তু এই কোটা আন্দোলনকে সফল করার জন্য কি শুধুমাত্র কোটা আন্দোলনকারীরাই কি সবকিছু করেছে? Definitely not. কোটা আন্দোলনের আগেও কিন্তু কোটা আন্দোলন, এই চব্বিশের কোটা আন্দোলন কিন্তু এর আগেও হয়েছে। সুতরাং এবার এবার যা হয়েছে এবং যারা ফ্রন্ট লাইনে ছিল যেসব যোদ্ধারা, তাদের প্রতি অবশ্যই আমাদের সবার ভালোবাসা রয়েছে। কিন্তু তার মানে এই নয় তাদেরকে বড় করতে গিয়ে অন্যদের সবাইকে ছোট করে দেওয়া, অনেককে নাই করে দেওয়া, অনেককে সম্পূর্ণভাবে ইগনোর করা, এটি অন্যায়। জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাকে অনেক ভালোবাসি। আপনি কাজটি ঠিক করেছেন কিনা আমি এই মুহূর্তে বলবো না। আমি আমি জন জনগণের প্রতি, জাতির প্রতি প্রশ্নটি রেখে দিলাম।
আসসালামু আলাইকুম। মহা ধুমধামে মহা আয়োজনে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যে ঘোষণাপত্র উপস্থাপন করলেন জাতির সামনে, এতে কার কি লাভ হলো, কোন দলের কতখানি লাভ হলো, অথবা সাধারণ মানুষের এতে কি ঘটলো? একেবারে স্রেফ অশ্বডিম্ব সম্পূর্ণ একটি ঘোষণাপত্র, অর্থাৎ এটি দেয়া না দেওয়া সমান ছিল, আমি সেটাই বলছি। এমনি এই ঘোষণাপত্রে যা বলা হয়েছে সারা দিন সারা রাত ধরে তো সে কথাগুলোই বলা হচ্ছে, আমি আসছি সে প্রসঙ্গে। এবং একই সঙ্গে হাসির খোরাকও যোগানো হয়েছে এই অনুষ্ঠানের মধ্য দিয়ে।
এবং একই সঙ্গে প্রমাণ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস যে গণতন্ত্রে বিশ্বাসী নন তা আরো একবার স্পষ্টভাবে জাতির সামনে প্রমাণিত হয়েছে। এবং বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দলও যে এখনো পর্যন্ত পরিপূর্ণ গণতান্ত্রিকতার পথে সংকীর্ণ মনার পরিচয় দিচ্ছে সেটিও ফুটে উঠেছে। কেমন? যেহেতু এই ঘোষণাপত্রর খসড়া দেওয়া হয়েছিল শুধুমাত্র তিনটি রাজনৈতিক দলের কাছে, রেজিস্ট্রেশনবিহীন নিবন্ধনবিহীন রাজনৈতিক দল এনসিপি, জামাতে ইসলামী এবং বিএনপির কাছে। অন্য আর কোনো রাজনৈতিক দলের প্রতিনিধির হাতে এই ঘোষণাপত্রের খসড়া দেওয়া হয়নি এবং যার কারণে আমরা দেখলাম, আমার যদি ভুল না হয়ে থাকে, বাংলাদেশের কমিউনিস্ট পার্টি কোনো প্রতিনিধি যাননি, গণ অধিকার পরিষদের নেতারা তো আগে ঘোষণা দিয়েছেন তারা এই অনুষ্ঠানে যাবেন না, যেহেতু তাদের হাতে কোনো খসড়া দেওয়া হয়নি, পর্যালোচনা বা বিশ্লেষণ করার মতন সুযোগ তারা পাননি বা তাদেরকে দেওয়া হয়নি। এবং আরও বেশ কয়েকটি রাজনৈতিক দল সেখানে গেছে, তাদের যে ভূমিকা আমরা ওখানে দেখলাম স্রেফ লজ্জা পেয়েছি, সে বিষয়টিতেও পরে আসছি। এখন হাসির খোরাকের কথা বলছিলাম কেন? সরকারের পক্ষ থেকে তো একটি প্রাণান্তকর চেষ্টা ছিল একটা জনাকীর্ণ আয়োজনে রূপ দেবে এই অনুষ্ঠানটি, হাজারে হাজারে মানুষ ভরে যাবে। কজন মানুষ হয়েছে আমরা দেখেছি। সবচেয়ে বড় কথা, ত্রিশ লাখ টাকারও বেশি খরচ করে আট জোড়া ট্রেন ভাড়া করা হলো একেবারে অভূতপূর্বভাবে প্রধান উপদেষ্টার অনুষ্ঠানে লোক আনার জন্য দেশের বিভিন্ন স্থান থেকে। সবকটির কথা আপাতত বলতে পারছি না, যেমন ফরিদপুরে ভাঙ্গা থেকে একটি স্পেশাল ট্রেন, সরকারের ভাড়া করা একটি স্পেশাল ট্রেন ঢাকামুখী হয়েছিল ছয়শো ছিয়াত্তর আসনের। কজন যাত্রী এসেছে? সতেরো জন যাত্রী নিয়ে এই ট্রেনটি ফরিদপুরে ভাঙ্গা থেকে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে আসে। আমাদের আর কিছু বলার নেই। অর্থাৎ মানুষ যে কতটা বিরক্ত, চাইলেই সরকার ডাকবে অথবা টাকা দিলেই, লোকের হাতে টাকা দিলেই যে আসবে, আমরা জানি না টাকা দিয়েছে কিনা, লোক আমি কোত্থেকে টাকা বিনিময় ছাড়া অথবা এনসিপির লোকজন ছাড়া আর কারা আসবে, এতে ডাকলেই চলে আসবে, বিষয়টি এরকম নয়। যাই হোক, কি বলা হলো এই ঘোষণাপত্রে? ছাব্বিশটা দফা রয়েছে, মোটামুটি দু চারটি দফা বাদে সারা এই ঘোষণাপত্র জুড়ে শুধু আওয়ামী লীগের সম্পর্কে বিষোদ্গার আর বিষোদ্গার। এগুলো তো সারাদিনই বলা হচ্ছে, দিন রাত। এগুলো বলার জন্য আলাদা কোনো ঘোষণাপত্র তৈরি করতে হয়? করেছে, বেশ ভালো কথা। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার চব্বিশে পাঁচ আগস্ট পর্যন্ত যত ধরনের গুম, খুন, সন্ত্রাস, অরাজকতা, হত্যা, টাকা পাচার, দুর্নীতি যা হয়েছে মনে হয়েছে আওয়ামী লীগই সব করেছে। এর বাইরে আর কোনো রাজনৈতিক দলের ক্ষমতার সময় কোনো ধরনের কোনো ন্যূনতম এই ধরনের কিছু ঘটেনি, সেটি স্পষ্ট হয়েছে, সেটি বলার চেষ্টা করা হয়েছে। এখন এই কথাগুলো বলতে গেলে অনেকে বলবেন যে আওয়ামী লীগের দালাল। ভাই দেখুন না কি আছে ঘোষণাপত্রে এবং কি অশ্বডিম্ব ছাড়া আর কি প্রকাশ পেয়েছে এর মধ্য দিয়ে। তবে একটি বিষয় বিএনপিকে অবশ্যই কৃতিত্ব দিতে হয়, সে বিষয়টিও পরে আসছি। এখানে আবার মজার একটি দুটি দফা বা কয়েকটি জায়গা আমরা উল্লেখ করতেই পারি, মজার বেশ কয়েকটি বিষয়। আমি দুটো দফা একটু উল্লেখ করি। যেহেতু আশির দশকে সামরিক স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্য দিয়ে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থান সংঘটিত হয় এবং উনিশশো একানব্বই সালে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয়। যেহেতু দেশি বিদেশি চক্রান্তে সরকার পরিবর্তনের গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হওয়ায় এক এগারোর ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশে শেখ হাসিনার একচ্ছত্র ক্ষমতা, আধিপত্য, ফ্যাসিবাদের পথ সুগম করা হয় ইত্যাদি ইত্যাদি। শেখ হাসিনা সরকার কিংবা আওয়ামী লীগ সরকারের সময় অনেক ধরনের দুষ্কর্ম হয়েছে, অপকর্ম হয়েছে, দুর্নীতি হয়েছে, সব সত্য, অনস্বীকার্য, কিন্তু আর কারোর সময় হয়নি। আচ্ছা, এই দুই দফাতে সামরিক শাসনের শাসনের কথা বলা হয়েছে, জেনারেল এরশাদের সামরিক শাসনের কথা উল্লেখ করা হয়েছে, অথচ জেনারেল জিয়াউর রহমানের সামরিক শাসনের কথা উল্লেখ করা হলো না। বোঝা যাচ্ছে তো সব নিজেরা নিজেরা কাকে কিভাবে খুশি করতে হবে। যেহেতু এরশাদের দল জাতীয় পার্টি ছিল আওয়ামী লীগের দোসর, তাকে সেভাবে নেতিবাচকভাবে উপস্থাপন করতে হবে, আর বিএনপির বিরুদ্ধে কিছু বলা যাবে না। আর কি হলো? আর হলো হচ্ছে ওয়ান ইলেভেন প্রসঙ্গে এনে বলা হলো যে ওয়ান ইলেভেন সরকারের মধ্য দিয়ে একটা ষড়যন্ত্রের নির্বাচনের মধ্য দিয়ে আওয়ামী লীগ ক্ষমতায় এসে ফ্যাসিবাদের পথ রচনা করে ইত্যাদি ইত্যাদি। তার মানে কি সেই নির্বাচনটাও বিতর্কিত ছিল। তো ওয়ান ইলেভেন সরকারের সময়ে নির্বাচন কমিশনের অন্যতম কমিশনের দায়িত্বে কে ছিলেন? ব্রিগেডিয়ার জেনারেল সাখাওয়াত হোসেন সাহেব। তিনি কেন এই সরকারের অন্যতম উপদেষ্টা পদে রয়েছেন? এগুলো স্রেফ স্রেফ ছেলে মেপনা, তামাশা জনগণের সঙ্গে মস্করা করা, আর কিছু না। আর রাষ্ট্রের কোটি কোটি টাকা খরচ করা, মানুষকে বোকা বানানো। আমরা দেখলাম ঘোষণাপত্র পাঠ শেষে বিভিন্ন দলের দলের রাজনৈতিক মানে বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ ব্যক্তিরা বা শীর্ষ নেতারা তারা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে মোলাকাত করছেন, বুকে বুক মেলাচ্ছেন, মনে হচ্ছে কি না কি উদ্ধার হয়েছে, কি হয়েছে এতে, যে উচ্ছ্বাস তারা তাদের মধ্যে আমরা দেখলাম না, আমরা তো নিজেরাই লজ্জা পড়ে গেলাম। এবং এই জায়গা থেকে অবশ্যই ডক্টর মোহাম্মদ ইউনূস যা বলেন সেটি আমাদেরকে স্বীকার করে নিতে হবে। তিনি একাধিকবার একাধিক গণমাধ্যমের সঙ্গে সাক্ষাৎকারে বলেছেন, কই আমার বিরুদ্ধে গিয়ে, আমার বাইরে গিয়ে অনেকে সমালোচনা করে, আমার সামনে এসে কেউ কিছু বলে না, বলে না তো। দেখলাম তো আমরা রাজনৈতিক দলের প্রতিনিধি যারা মঞ্চে উপস্থিত ছিলেন এই ঘোষণাপত্র পাঠ আয়োজনে, আমরা দেখলাম সব ধন্য ধন্য হয়ে গেল তার সাথে বুক মেলাতে পেরে। উনি অন্যদিকে হয়তো ফিরে আসেন, পিছন দিক গিয়ে পিঠে হাত দিয়ে ডেকে বুকে জড়িয়ে ধরলেন, ধরছিলেন একে একে অনেকে, কিছু বলার নেই। এখন সবচেয়ে ইম্পর্টেন্ট যে দফাটি, যেটির কারণে এই ঘোষণাপত্র মূলত দেওয়া, তা হচ্ছে এখানে বলা হচ্ছে বাংলাদেশের জনগণ জুলাই গণ অভ্যুত্থানের সব শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার, আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সব আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করছে।
মানে যারা অভ্যুত্থানের সঙ্গে জড়িত, যারা জীবিত আছেন তাদের আইনি সুরক্ষা দিতে হবে। আচ্ছা, কারোর কি মনে হয় যে আওয়ামী লীগ ইহ জন্মে আর ক্ষমতায় আসবে না? আওয়ামী লীগ যদি ক্ষমতায় আসে, এসে এই যে সংবিধানের তফসিলে যুক্ত করার কথা বলা হচ্ছে এই ঘোষণাপত্র, এটি রাখবে? অথবা নব্বইয়ের গণ আন্দোলনের কথা এখানে উল্লেখ করা হয়েছে, সেটি করে তো আরো বিপত্তি ঘটানো হয়েছে। নব্বইয়ের গণ গণ অভ্যুত্থানের নায়করা তো আর স্বীকৃতি চাননি, স্বীকৃতি দেওয়াও হয়নি। এই ছাত্ররা কেন আইনি সুরক্ষা চাইছে? তার মানে তারা কি নিজেরাই নিজেদের মনে দুর্বল? তারা এমন কোনো অপকর্ম করেছে, এমন কোনো ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত, এমন কোনো চক্রান্তের সঙ্গে যুক্ত যাতে করে অন্য কোনো দল এসে বা আওয়ামী লীগ এসে তাদের বিচার করতে পারে? নব্বইয়ের গণ অভ্যুত্থানের নায়কদের তো এই ধরনের ভয় ছিল না। তারা কি মনে করেছিল যে এরশাদ কখনোই ক্ষমতায় আসবে না? এবার বিএনপির যেই কাজটি সেটি বলি, এবং যেটি নিয়ে এতদিন বিতর্ক চলছিল। হ্যাঁ, বিএনপি অবশ্য ঠেকিয়েছে, অবশ্যই ধন্যবাদ পাওয়ার মতো একটি কাজ করেছে, এর আগেও দু একটি কাজ করেছে, রাষ্ট্রপতির অপসারণের বিষয়টি ঠেকিয়েছে, ঘোষণাপত্র ত্রিশে ডিসেম্বর এনসিপি নেতা দিতে চেয়েছিলেন, সেটি ঠেকিয়েছেন। এবারও তারা যে দাবি করেছিল দ্বিতীয় স্বাধীনতা উল্লেখ করতে হবে অথবা বিপ্লব বলে আহ স্বীকৃতি দিতে হবে, সেটি দিলে বিপ্লবী সরকার গঠন হতো, আর দ্বিতীয় স্বাধীনতা বলে তো কিছু নেই। এর মধ্যে বিএনপি নেতারা প্রকাশ্যে এই কথাগুলো বলেছেন, তারা এই শব্দগুলো এর সাথে যুক্ত হতে দেয়নি। এখানেই বিএনপির সার্থকতা। আর যদি তা হয়েই থাকে তাহলে এই ঘোষণাপত্র মঞ্চায়ন করার কি দরকার ছিল? এনসিপির নেতাদের মুখ রক্ষা, মুখ রক্ষা করতে গিয়ে রাষ্ট্রের এত সব সম্পদের অপচয়। এবং এই অনুষ্ঠানে আমরা যেটি জানলাম দুঃখজনক, গ্যাস বেলুন বিস্ফোরণে প্রায় এগারো জন মানুষ দগ্ধ হয়েছেন। সর্বসাকুল্যে অন্তঃসার শূন্যতা। ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।
সম্মানিত বন্ধুগণ, দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পারলেন ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন কি বলতেছেন আপনারা, কি বলবেন। জুলাই ঘোষণাপত্র নিয়ে আপনাদের কি বলার রয়েছে? আপনারা কি মনে করছেন একই বিষয় জুলাই ঘোষণাপত্র আপনাদের কি হতাশ করেছে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, সকলের দাবি একটাই, প্রফেসর ইউনূস, আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যেই জুলাই ঘোষণাপত্র পাঠ করে শুনিয়েছে, সেই জুলাই ঘোষণাপত্রে তেমন একটা কিচ্ছু নেই। যে মানুষগুলো জীবন দিয়েছে, যেই মানুষগুলো শহীদ হয়েছে, যাদের ত্যাগের বিনিময়ে এই গণ অভ্যুত্থান, তাদেরকে স্বীকৃতি দেওয়া হয়নি, তেমনভাবে কোনো আহতদের সুচিকিৎসার কথা বর্ণনা করা হয়নি সেখানে। কোনো সাংবিধানিক পরিবর্তন নেই, কোনো কিছু নেই, কোনো গুরুত্বপূর্ণ ইনফরমেশন কিংবা কোনো ইস্যু উঠে আসেনি জুলাই ঘোষণাপত্রে, এমনই মন্তব্য করছে বিভিন্ন জনেরা। আপনারা কি মনে করছেন প্রিয় দর্শক শ্রোতামণ্ডলী, জুলাই ঘোষণাপত্র কি ঠিক ছিল নাকি এটি পুনরায় সংশোধন করা উচিত বলে ভাবছেন আপনারা? জানাবেন কমেন্টে আপনাদের মূল্যবান মতামত কি সেটি লিখে জানাবেন অবশ্যই। আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানাবো আপনাদের সকলকে। আজকের মতো এ পর্যন্তই, বিদায় নিতে হচ্ছে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।